কি বলে ঘাঁটা
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
জি, মোটামুটি আল্লাহর রহমত ভালো আছি।
আল্লাহর রহমতে আপনি ভালো আছেন, আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
হ্যাঁ অবশ্যই।
বলুন তো।
আমার নাম মোহাম্মদ রহমত আলী।
মোহাম্মদ, বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার।
রহমত আলী।
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আহ তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
হুম, হয়েছে।
ভোটার হয়েছেন। তো ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh এর।
bangladesh এর ভোটার আপনি হয়েছেন। তো ভাইজান, যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
এটা আমি বলতে পারবো না।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা আমি বলতে পারবো না। এটা আমি বলতে পারবো না।
বলতে পারবেন না। এটা মানে আপনি এটা বোঝাতে চাচ্ছেন যে নির্বাচন হলে দেখা যাবে বা বোঝা যাবে কে আসলো। অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন, যার কারণে আমি সর্বপ্রথমে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। হ্যাঁ।